রমজানে নিত্যপণ্যের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিতে আমদানি জটিলতা এবং জ্বালানির সংকট দূর করার দাবি জানিয়েছে আমদানিকারকরা। রাজধানী মতিঝিলে এক মতবিনিময় সভায় রোজায় ব্যবসায়ীদের হয়রানি না করতে সরকারের প্রতি আহ্বান জানান তারা। বলেন, কোনো পণ্যের সংকট তৈরি হলে খুচরা ব্যবসায়ীদের না ধরে তা আমদানির তথ্য যাচাই বাছাই করতে হবে।
আসছে রমজানে নিত্যপণ্যের বাজার পরিস্থিতি পর্যালোচনায় ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করে Federation of Bangladesh Chamber of Commerce and Industry FBCCI।
সাধারণ ছোটখাটো ক্ষুদ্র ব্যবসায়ীরাই কিন্তু।
সভায় আমদানিকারকরা বলেন, বাজার স্থিতিশীল রাখতে চাহিদা অনুযায়ী আমদানি নিশ্চিত করতে হবে। সেই সঙ্গে ব্যবসায়ীদের দাবি, বাজার নিয়ন্ত্রণের নামে যেন খুচরা বিক্রেতাদের অহেতুক হয়রানি করা না হয়।
আমরা যে পর্যন্ত ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীদের উপর থেকে দৃষ্টি না সরাবো, সে পর্যন্ত আপনার কোনো কিছু সমাধান হবে না।
ভোজ্য তেল এবং চিনি যে সরকারি রেট যেটা আছে, এখন কিন্তু গভর্নমেন্ট কোনো কিছু দেখতেছে না। আমাদের যে বিশাল লস হচ্ছে, এটাতে কিন্তু সরকারের কোনো নজর নাই।
নিত্যপণ্য সরবরাহকারীরা বলেন, তেল, চিনিসহ প্রয়োজনীয় ক্ষেত্রে সরকারকে শিল্প কারখানার জ্বালানির নিশ্চয়তা দিতে হবে।
সামনে শীতকাল আসছে, গ্যাসের
তাদের শঙ্কা, উৎপাদন ব্যাহত হলে সংকট এড়ানো কঠিন হবে।
30,000 টন প্রোডাকশন করে আমাদের লোকালি, বাকি সব 21 লাখ টনে আমরা আমদানির উপর নির্ভরশীল। আজকে যারা আমদানিকারক তাদের উপর সম্পূর্ণ আমরা ডিপেন্ডেন্ট। যদি তারা বাজারে সঠিকভাবে সঠিক সময়ে সমপরিমাণ মাল সাপ্লাই না দিতে পারে, সেক্ষেত্রে বাজার নিয়ন্ত্রণ করা কঠিন।
গ্যাসের একটা নির্দিষ্ট পরিমাণ প্রেশার না হলে চিনি উৎপাদনে ব্যাহত হয়। সো এই ক্ষেত্রে চিনি যে মিলগুলোকে যথেষ্ট পরিমাণে গ্যাস এনশিওর করতে পারলে কোনো সমস্যা হবে না এবং মূল্য ইনশাল্লাহ স্থিতিশীল থাকবে।
এ সময় এফবিসিসিআই এর প্রশাসক ব্যবসায়ীদের সংকট সমাধানের আশ্বাস দেন।
আপনার যে কনসার্ন, আমার বিশ্বাস ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের প্রতিনিধি এখানে আছেন, তিনি এটা শুনলেন। ব্যবসায়ীদের স্বার্থ নষ্ট হবে এরকম করে কোনো অভিযান আশা করি আমরা দেখব না।
দেশের অর্থনীতির স্বার্থে পণ্য আমদানির আড়ালে অর্থ পাচার বন্ধে সরকারকে আরও কঠোর হওয়ার তাগিদ দেন ব্যবসায়ীরা।
সঠিকভাবে সুন্দরভাবে আমাদের এই রোজা পালন করতে পারি।
Mostafa Mahbub, DBC news, Dhaka.